আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসছি কেশবপুরে, যশোরের সেই কেশবপুর উপজেলা, যেখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে যে হনুমানগুলো আছে, আমরা তাদের জন্য বেশ কিছু খাবার, কলা, রুটি এবং বাদাম নিয়ে আসছি। আমরা তাদের এখন খাওয়াবো। তো চলুন দেখতে থাকি।
যশোর থেকে প্রথমে কেশবপুরে যাবেন। কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে ঢুকেই মূল ভবনের বাম সাইড দিয়ে একটা পুকুর আছে। এই পুকুরের পাশ দিয়ে আবাসিক এলাকার একটা রাস্তা ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে 100 হাত মতো সামনে এগোনোর পরে বাম পাশে পুকুরের ওপরে একটা আম বাগান আছে। এখানেই মূলত এই যে হনুমান, যেটা কেশবপুরের ঐতিহ্য, সেটা আপনারা এখানে দেখতে পাবেন। প্রতিদিন অনেক দর্শনার্থী আসে, আমরাও তাদের জন্য কিছু কলা, রুটি এবং কিছু বাদাম, যে খাবারগুলো এই হনুমানরা খুবই পছন্দ করে, তো আমরা নিয়ে গেছিলাম। যদিও আপনারা যারা ওখানে যেতে চান তারা সকাল 8টা 9টার আগে যাবেন এবং ওদের সরকারিভাবে কিছু খাবার দেওয়া হয়, যেটা আমরা যাওয়ার দিন ওই খাবারগুলো দেওয়ার কারণে আমাদের খাবারের প্রতি তাদের একটু অনীহা আসছিল। তারপরেও অনেক কিছু খাবার তারা খাইছিল। তো আপনারা যারা যেতে চান সেখানে তারা একটু সকাল সকাল যাবেন। তো সবচেয়ে কি আনন্দের মুহূর্ত দেখুন, হনুমানটি আমার হাত থেকে রুটিটি নিয়ে চলে যাচ্ছে। এভাবেই এখানে এক সময় অনেক হনুমান ছিল। এটা মাঝখানে আমাদের সরকারিভাবে কিছু খাদ্য খাবারের ঘাটতি পড়ায় এটা কিছুদিন তারা বাইরে বিভিন্ন জায়গায় লোকালয়ে চলে যায়, বিভিন্ন জায়গায় তারা অনেকের মারধরের শিকার, অনেক হনুমান মৃত্যুবরণ করে। এটা কেশবপুরের একটা ঐতিহ্য এবং এই যে বন্য প্রাণী, এটা আমাদের প্রাকৃতিক সম্পদকে আরও সমৃদ্ধ করেছে।
আমি এই বাড়ি আনলাম।
এটা ওভারঅল যশোরের একটা ঐতিহ্য। তো আপনারা সেখানে যাবেন এবং এই অবলা প্রাণী যাদের আসলে কোনো দেখার কেউ নেই, তো তাদের জন্য কিছু খাদ্য খাবার আপনারা নিয়ে যেতে পারেন। এই হনুমানগুলো বিশেষ করে রুটি, কলা এবং বাদাম, তারা এই তিনটি খাবার খুবই পছন্দ করে। দেখেন আম গাছে বসে আছে তারা সুন্দরভাবে। এখানে অনেকগুলো আম গাছ আছে, এই আম গাছের সরকারি গাছ এগুলো, এতে যে আমগুলো হয় সেগুলোও তারাই খায় অধিকাংশ, আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। তো সরকারের উদ্যোগে কিছু খাবার সেখানে দেওয়া হচ্ছে এবং বেসরকারিভাবেই অনেক উদ্যোক্তা, অনেক দর্শনার্থী সেখানে প্রতিদিন যাচ্ছে এবং তাদেরকে খাবার দিচ্ছে। এটা আমাদের যশোরের গৌরব। তো এটা আমাদের এই বৈচিত্র্যটা ধরে রাখা আমাদের দায়িত্ব। আপনারা দেশ বিদেশে যে যারা দেখতে আসবেন তাদের অনুরোধ, তাদের জন্য কিছু খাবার নিয়ে আসবেন এবং তাদের কিছু খাবার দিয়ে আসবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং বহু মানুষ যাতে ভিডিওটা দেখতে পারে এবং এই প্রাকৃতিক যে সম্পদ, এই বন্য প্রাণী, এগুলো দেখতে আসতে পারে, তাদের কিছু খাদ্য সামগ্রী দিতে পারে।